রাজ্যে লাগু এসআইআর। 4 তারিখ থেকে রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। তার আগেই দ্বিতীয় পর্বের ট্রেনিং চলছে বিএলওদের। মুর্শিদাবাদের বহরমপুর রবীন্দ্র সদনে বিএলও ট্রেনিংয়ের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বহরমপুর সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। বিএলওদের দায়িত্ব পালনে সচেতনতার বার্তা দেন তিনি। এছাড়াও তাদের কাজের বিষয়ও তুলে ধরেন। তিনি বলেন, কিছুজন বিএলও কাজ করতে ভয় পাচ্ছেন, সেই বিষয়টিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এসআইআর কার্যকর হতেই বিএলওদের দায়িত্ব পাওয়ার মধ্যে বেশ কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল। এসআইআর এর দায়িত্ব এবং স্কুল কিভাবে সামলাবেন তা নিয়েও উঠেছিল প্রশ্ন। সেক্ষেত্রে মহকুমা শাসক জানান, বিএলওর দায়িত্ব হল স্বাভাবিক কাজের সঙ্গেই অতিরিক্ত ডিউটি, সেখানে স্কুলের কাজে ব্যাঘাত হওয়ার কথা নয়।
অনিচ্ছুক বিএলও কিছু লিস্ট আমাদের আছে, যেটা আমরা অলরেডি পাঠিয়েছি এবং এটা আমরা ইসিআইকেও জানিয়েছি, সিও অফিসেও জানিয়েছি, ওনারা এটাকে টেক আপ করবে। আমাদের 4 তারিখ থেকে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন শুরু হবে। বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, দুটো করে কপি ফর্ম ওনারা ওখানে জমা দেবেন, ইলেক্টরকে দেবেন এবং ইলেক্টর যে পার্ট আছে ইনুমারেশন ফর্মের যে সমস্ত কলামগুলো আছে এবং সেখানে যেরকম 2002-এ তার বা তার পরিবারের ফ্যামিলির যে প্রোজিনি আমরা যে বলছি, সেখানে ওনাদের নাম কোথায় আছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সে সমস্ত ডিটেলস ওনারা পাঠাবেন, ফর্মে দেবেন এবং সেটা বিএলও ভেরিফাই করে আমাদেরকে জমা দেবে। তারপরে যদি কোথাও মিসম্যাচ থাকে বা কারোর কোনো বক্তব্য থাকে বা আমরা কোথাও যদি কোনো ডিসক্রিপেন্সি পাই, অ্যাকর্ডিংলি আমরা হিয়ারিং করব, হিয়ারিং করে সেগুলোকে আমরা রিজলভ করব।
মোট 3টি ধাপে এসআইআর এর কাজ হবে। প্রথম ধাপে বাড়ি বাড়ি ঘুরে এনুমারেশন ফর্ম পূরণ, তথ্য সংগ্রহ ও গ্রহণের কাজ করবেন বিএলওরা। তারপরে তথ্য জোগাড় করে করা হবে গণনা। এনুমারেশন প্রক্রিয়া শেষ করার পর এক সপ্তাহের মধ্যে এসআইআর পরবর্তী খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। এরপরে শুরু হবে দ্বিতীয় ধাপের এসআইআর প্রক্রিয়ার কাজ। খসড়া তালিকা নিয়ে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির অভিযোগ থাকলে তা জানানোর সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় দফার এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে ভোটারদের এক মাসের সময়সীমা দেওয়া হবে। এরপর হবে শেষ পর্যায় বা তৃতীয় ধাপের এসআইআর এর কাজ। সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরবর্তী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta News.